যারা কারখানা থেকে নাইটি নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা থাকছে। আপনি কিন্তু প্রচুর হেল্প আজকের ভিডিওতে পাবেন, একদম প্রচুর ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আমাদের নাইটি কিন্তু শুরু হচ্ছে মাত্র আটত্রিশ টাকা থেকে। এছাড়াও আপনি দেখুন প্রতিটা ডিজাইন ব্র্যান্ডেড নাইটি থাকছে, বড়দের নাইটি দিচ্ছি মাত্র আটত্রিশ টাকা।
এটা কি ব্র্যান্ডেড বড়দের নাইটি থাকছে নাকি? আচ্ছা,
আপনি আমার কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবেন। এছাড়াও কোনো মাল যদি বিক্রি করতে না পারেন সেটার জন্য ছ ছ মাস টাইম দিচ্ছে, আপনি রিটার্ন করতে পারবেন মাল। এই সুবিধা কিন্তু আপনি কোথাও পাবেন না।
মানে আচ্ছা, ছ মাসের জন্য এক্সচেঞ্জ অফার থাকছে।
ছ মাসের জন্য এক্সচেঞ্জ অফার কিন্তু আমাদের রয়েছে, প্রতিটা ভিডিওতে রাখি, আজকেও কিন্তু দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এছাড়া আর কি ফ্যাসিলিটি?
এছাড়াও সিওডি রয়েছে, আপনি বাড়ি বসে কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মধ্যে, ঠিক আছে।
মানে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা
এছাড়াও আপনি নাইটির বিভিন্ন রকম ব্র্যান্ড পাচ্ছেন আমার কাছে।
আচ্ছা,
আর সিএম ডিসিএম রয়েছে, হর্ষিতা রয়েছে, রামাকৃষ্ণ, রিমঝিম থেকে শুরু করে জয়সওয়াল, বিভিন্ন রকম ব্র্যান্ড পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন কোয়ালিটির নাইটি।
আর আটত্রিশ টাকা। আচ্ছা,
আর আটত্রিশ টাকা তো রয়েছে আমাদের শুরু। এছাড়াও আপনি পঁয়ষট্টি, সত্তর রয়েছে, আশি রয়েছে, নব্বই, পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো দশ। এছাড়া দেখুন মোমবাটিকের নাইটি রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনের নাইটি আপনি পাচ্ছেন। দেখুন তো সকলকে আমি অনুরোধ করবো, যারা ব্যবসা করতে চাইছেন কিন্তু জায়গার সঠিক সন্ধান পাচ্ছেন না, অবশ্যই আপনাকে কিন্তু ভিডিওটা দেখতে হবে। আমার মুখের কথাই নয়, আপনি কিন্তু ভিডিও চালিয়ে এখান থেকে মাল কিনতে পারবেন। তো বেশি কথা বলবো না, আপনাকে অবশ্যই বলবো যে আপনি পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, এক এক করে কিন্তু অবশ্যই আপনাদের সুবিধা হবে।
ভিডিওটা স্কিপ না করে। সবাই খোঁজে কিন্তু কারখানার সন্ধান, কিন্তু কেউ সঠিক সন্ধানটা দিয়ে উঠতে পারে না। আজ আমি তোমাদেরকে দেবো সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান, যারা নিজস্ব কারখানায় নাইটি প্রস্তুত করে তোমাদের হাতেই তুলে দিচ্ছে। তা দেখতেই পাচ্ছ, ইনারা নিজস্ব কারিগর দিয়ে পুরো থান কাটিয়ে নিজস্ব প্রোডাকশান হাউস থেকে নাইটি তৈরি করে তোমাদের হাতে তুলে দিচ্ছে। আর এতটা চিপ প্রাইসে পাবে যা অন্য কোনো জায়গায় পাবে না, এটুকু বলতে পারি গ্যারান্টেড। আর কোনো জায়গা থেকে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর এনাদের কাছে গোলগোলা, অ্যালানকার, ডিজাইনার, কাপ্তান, ঠিক আছে, ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবে। এছাড়াও ব্র্যান্ডের থেকে শুরু করে নন ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে, যেগুলো মানুষের সবসময় প্রেফার থাকে যে আমি এই এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা স্টার্ট করব। তা এছাড়াও এনাদের কাছে প্রচুর ধরনের ফেসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ অফার রয়েছে, সিওডি অফার রয়েছে। তা সব কিছু ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো, সম্পূর্ণটা দেখতে থাকো স্কিপ না করে। অবশ্যই তোমাদের কালেকশনগুলো ভালো লাগবে এবং তোমরা এখান থেকে প্রোডাক্ট কিনে একটা মনের মতো ব্যবসা স্টার্ট করতে পারবে। তাকে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার দাদা।
নমস্কার, আর একটা নাইটের ভিডিও নিয়ে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আপনারা কিন্তু দেখতেই পেলেন আমাদের প্রতিটা আইটেম কিন্তু নিজস্ব তৈরি রয়েছে, আর আমাদের নিজস্ব কাটিং রয়েছে, আর প্রতিটা কিন্তু আপনারা থান দেখতে পারবেন। তার জন্যই কিন্তু এতটা কম দামে আপনাকে দিতে পারছি আমরা।
হুম,
আমাদের নাইটি শুরু হবে মাত্র আটত্রিশ টাকা থেকে, পুরো ভিডিওর সাথে থাকুন। এছাড়াও যারা নাইটি নিয়ে ব্যবসা করবেন, পঁয়ষট্টি টাকা রয়েছে, সত্তর টাকা, পঁচাত্তর টাকা রয়েছে, আপনার উননব্বই টাকা রয়েছে, একশো টাকা রয়েছে, একশো পাঁচ টাকা রয়েছে। আর বিভিন্ন রকম ব্র্যান্ড আপনি পাবেন এখানে, হর্ষিতা রয়েছে, রামাকৃষ্ণ রয়েছে, জয়সওয়াল রয়েছে, আপনার বিভিন্ন রকম ব্র্যান্ড আপনি কিনতে পারবেন। এছাড়াও কাস্টমারদের আমরা সিওডি দিচ্ছি, যারা বাড়ি বসে থেকে ভিডিওটা দেখছেন, এখানে আসতে পারছেন না আমাদের শপে, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি রয়েছে। তো পুরো ভিডিও আপনি দেখতে থাকুন, এক এক করে প্রতিটা কালেকশন কিন্তু আপনি পাবেন। তো এক এক করে কালেকশন শুরু করব।
আর হচ্ছে প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে, একটুখানি মেনশন করে দেবেন।
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়ার, শপ নেম রয়েছে দুর্গা শাড়ি প্যালেস। এর আগেও ভিডিও ছিল, আর প্রতিটা মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখে, আর এভাবেই আমাদের পাশে থাকবেন। ভিডিওটা শুরু করছি। তো ফার্স্ট কালেকশন দেখুন, দেখিয়ে দিচ্ছি। আর দামের চ্যালেঞ্জ কিন্তু আজকের ভিডিওতে আমি রাখছি। আপনারা অনেক ভিডিও দেখেন, এই চ্যানেলে হোক বা ইউটিউবে জগতে হোক বা ফেসবুকে হোক, প্রচুর ভিডিও আপনি দেখেন, কিন্তু দাম কিন্তু আজকে প্রচুর কম দেবো। দেখুন ফার্স্ট কালেকশন যেটা দেখাবো আমরা, দেখুন শুধু একটাই কাস্টমারদের কাছে অনুরোধ থাকে আমাদের, আপনারা কিন্তু হোলসেলে কেনাকাটা করতে হবে, ঠিক আছে? কারণ আমাদের ঘরটা পুরো হোলসেল কাউন্টার। মাত্র উননব্বই টাকা থেকে শুরু হচ্ছে আমাদের। এই দেখুন এরকম চার পিসের সেট থাকবে, আপনি চারটে কালার পাবেন। আর আমি বলে নিচ্ছি প্রতিটা নাইটেরই কিন্তু আমার চারটে কালার রয়েছে। আর স্টক নিয়েও কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না, আমি অন প্রুফ ভিডিওতেই বলে দেবো যার যত পিস লাগবে। এটা যদি আপনি হাজার পিস চান, আপনি একদিনের মধ্যে হাজার পিস আমার কাছে পেয়ে যাবেন। প্রতিটা কাস্টমার কিন্তু এটা চ্যালেঞ্জ থাকছে আমাদের, স্টক নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই। মাত্র উননব্বই টাকা। আর নাইটির মধ্যে কিন্তু বিভিন্ন রকম আইটেম আপনি পাচ্ছেন, গোল গলা, পাইপিং রয়েছে, ব্র্যান্ডেড আপনার অ্যালান কাট রয়েছে। দেখুন নেক্সট দেখাবো এরকম চারটে সেট রয়েছে। দেখুন এরকম চারটে কালার, পাইপিনের কিন্তু একদম কম দামে দেবো আপনাকে। পাইপিনের প্রাইস আজকে থাকছে মাত্র আর মাত্র একশো দু টাকা থেকে, মাত্র একশো দু টাকা।
একশো দু টাকা অনলি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু শুধু নাইটি নয়, প্রচুর কাস্টমাররা বুঝতে পারে না যে নাইটির ভিডিও দেখাচ্ছি, শুধু নাইটি এখানে পাওয়া যায়। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আমাদের শাড়ি রয়েছে জামদানি, বেনারসি, আপনার হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁতের শাড়ি, কুর্তি, নাইটি সবকিছু আপনি পাবেন, রেডিমেড শুরু করে সবকিছু।
মানে একটা দোকান সাজাতে যা যা লাগে, মানে একটা দোকান সাজাতে যা লাগে সব কিছু পাবে।
আপনারা জাস্ট একদম দোকানের সাথে যা যা আইটেম লাগে সব আপনি আমার কাছে পাবেন।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি, দেখুন এটার প্রাইস যাচ্ছে মাত্র একশো দু টাকা। আমি আবারও বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এইসব দামে আপনি শান্তিপুরে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে এখানে বিক্রি করতে পারবেন। এখানে অনেক রকম দোকান আছে, কলকাতায় প্রচুর হাট রয়েছে, দাম আপনি এই দামে পাবেন না। তাছাড়া আমাদের ছ মাসের রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে, সবচেয়ে বড় কথা। এই যেমন এই মালটা আপনি নিয়ে যাচ্ছেন, মাল সেল করতে না পারলে সেটা আপনি রিটার্ন করতে পারবেন, এটা কোনো দোকানদার আপনাকে দেবে না। আমি আবারও বলছি, আমরা কিন্তু প্রতিটা কাস্টমারকে দিই, তখন কাস্টমারকে এক্সট্রা কিছু টাকার মাল নিতে হয়, ঠিক আছে? দেখুন এরকম চার পিসের সেট থাকছে, প্রতিটা নাইটিরই আমাদের চারটে কালার পাবেন, এটা দেখানোর কিছুই নেই। দেখুন এটার প্রাইস রাখছে মাত্র আর মাত্র একশো আট টাকা রয়েছে অ্যালান। দেখুন সমস্ত রকম ডিজাইন আপনি পাবেন, গোল গলা অ্যালান রয়েছে, পাইপিন, কাপ্তান থেকে শুরু করে হাউস কোট থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে সমস্ত রকম ভ্যারাইটি, ওড়না সেটের নাইটি সমস্ত রকম পাবেন আপনি। এটার প্রাইস রাখছি মাত্র একশো আট টাকার মধ্যে, একশো আট টাকা রয়েছে, ঠিক আছে, মাত্র একশো আট। নেক্সট দেখছি, এখন এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, ঠিক আছে, পিওর সুতির থাকছে। দেখুন চার পিসের সেট, একদম চারটে কালার পিওর কটন থাকবে সুতির, ঠিক আছে।
পিওর কটন।
দেখুন এটা রয়েছে প্রাইস মাত্র আমাদের, দেখুন এরকম ধরনের থাকছে, এটা রয়েছে একশো আঠেরো টাকা। পাইপিং শুরু রয়েছে আমাদের একশো দু টাকা থেকে, এটার প্রাইস রাখছি মাত্র একশো আঠেরো টাকার মধ্যে। কাস্টমাররা নাইটি খুচরো বিক্রি করতে পারবেন, দেড়শো টাকায় সেল হয়, সেটা আপনি আমার কাছে একশো পনেরো কুড়ি টাকার মধ্যে দশটা আইটেম কিন্তু কিনতে পারবেন। নেক্সট দেখুন আরো একটা ডিজাইন আপনাকে দেখাই, দেখুন প্রতিটার কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন সমস্ত রকম কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র এই যে একশো বাইশ টাকা, অ্যালানের মধ্যে রয়েছে। অ্যালান কার্ড শুরু হচ্ছে একশো আট টাকা থেকে। আমি আবারও বলছি, যার যেরকম নাইটির ডিমান্ড আপনি কিন্তু সেরকম পাবেন। আর সকলকে বলবো ভিডিওটা দেখে নিয়ে আপনার দোকানে যারা পাশে দোকান রয়েছে আপনাদের ওখানকার এলাকায় আপনি দেখে আসুন দামের কতটা তপ মানে ফারাক রয়েছে আমাদের সাথে। এটার প্রাইস রাখছি একশো বাইশ টাকা, দোকানে কিনতে গেলে আপনার মিনিমাম একশো সত্তর আশি টাকার নিচে আপনি কিনতে পারবেন না।
আর প্রত্যেকটা বান্ডিল ওয়াইজই নিতে হচ্ছে।
একশো বাইশ প্রতিটা বান্ডিল ওয়াইজ দিতে হবে। মিনিমাম অর্ডার রয়েছে পাঁচ হাজার টাকা। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলছি আমি, এগুলো মিনিমাম আপনাকে চল্লিশ পঞ্চাশ টাকা উঠাতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু এই সমস্ত প্রাইসে আপনি পাবেন না, কারণ এখানে কিন্তু পুরোটা হোলসেল করা। নেক্সট দেখুন, এই একটা ডিজাইন রয়েছে, এটা চুড়িদার কাটিং এর মধ্যে থাকছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, গলাটা দেখুন ফুল হাতা রয়েছে, চুড়িদার কাটিং। আর অফার আমাদের সারা বছর থাকে। আপনি নাইটি আজকে পাবেন মাত্র আটত্রিশ টাকা থেকে, আমি আবারও বলে দিচ্ছি আটত্রিশ টাকায় নাইটি রয়েছে, মাত্র আটত্রিশশো টাকায় একশো পিস নাইটি। এতটা কম দামে দিচ্ছে, আমাদের নিজস্ব তৈরি রয়েছে, আপনারা ভিডিওতে দেখেছেন কিন্তু অবশ্যই। এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র দেখুন একশো পঁয়ত্রিশ টাকা। ফুল হাতা থাকবে আপনার, এরকম গলা থাকছে, বুতাম থাকছে, চারটে সেট রয়েছে, একশো পঁয়ত্রিশের মধ্যে চলে আসছে। নেক্সট দেখুন কিছু ব্র্যান্ডেড এর মধ্যে ভালো কিছু কোয়ালিটি দেখায় আপনাকে। এরকম এটাও চার পিসের সেট থাকছে, সমস্তটাই চার পিস করে রয়েছে, সব তো দেখানো সম্ভব হচ্ছে না, আমি জাস্ট কিছু কালার আপনাকে দেখে দেখুন। এটাও রয়েছে দেখুন, একদম একদম ডিজাইন রয়েছে।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
এটার প্রাইস শুনলে কিন্তু চমকে যাবেন, ঠিক আছে? আপনি দেখুন এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র এই যে একশো তিরিশ টাকার মধ্যে, পিওর কটন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, পিওর কটন।
এটা একদম একদম একশো তিরিশ টাকা। আমি আবারও বলছি, আপনারা দেড়শো টাকার মধ্যে আমার কাছে মিনিমাম তিরিশটা আইটেম পাবেন।
আচ্ছা,
দেড়শো টাকার নিচে আপনি তিরিশটা আইটেম এখান থেকে কিনতে পারবেন। এটার প্রাইস রাখছি মাত্র মাত্র একশো তিরিশ টাকা। মিনিমাম অর্ডার কিন্তু আপনাকে মিনিমাম পঞ্চাশ পিসের উপর রাখতে হবে কিন্তু, নাহলে কিন্তু এই সমস্ত রেট সম্ভব না। প্রতিটা আইটেম পাঁচ থেকে দশ টাকা কিন্তু হেরফের হবে। নেক্সট দেখাই বাটিকের মধ্যে একটা ডিজাইন। দেখুন এই যে বাটিক রয়েছে, পিওর মোম বাটিক মধ্যে থাকছে। দেখুন এটা বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, দেখুন অরিজিনাল। এটা হচ্ছে স্লিভলেসের মধ্যে। যারা শার্ট ঝুল চাইছেন শার্ট ঝুলি কিন্তু আপনি পেয়ে যাবেন, একদম স্লিভলেস রয়েছে।
গরমের মধ্যে একটা স্লিভলেসের বিশাল ডিমান্ড থাকে।
দেখুন এই যে এটা হাতা কিন্তু ভিতরে থাকবে, আপনি লাগিয়ে নিতে পারবেন। এটার প্রাইস রাখছি মাত্র আর মাত্র একশো আঠাশ টাকা। এতটা চ্যালেঞ্জিং দাম আশা করি আপনারা কোনো ভিডিওতে দেখেননি, ঠিক আছে? একশো আঠাশ টাকা করে দিচ্ছে এটার প্রাইস। চারটে কালার দেখুন, এরকম চারটে কালার একশো আঠাশ টাকা চলে আসছে। আর অফার কিন্তু আমাদের কোনো ওরম হয় না টাইম, সারা বছর আপনি এখান থেকে অফারটা পাবেন সমস্ত সময়। আপনি যখনই আমার কাছে আসেন না কেন সেম দামই আমাদের থাকে, দু পাঁচ টাকা এদিক ওদিক হতে পারে, ঠিক আছে? দেখুন নেক্সট, এটা হচ্ছে আপনার ফিগারের মধ্যে, ঠিক আছে? ফিগার প্রিন্টের মধ্যে দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে আপনাকে, প্রতিটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এটা হচ্ছে ফিগার, জাস্ট ডিজাইনটা দেখুন এরকম পুরোটা ফিগার প্রিন্ট থাকবে। সমস্ত দামই আমরা বলে দিই, কিছু দাম স্কিপ রাখবো, আপনারা এসে এখানে দেখতে পারেন। আর সমস্ত রকম আইটেম আপনি এখান থেকে পাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার ছ মাসের মধ্যে আমাদের রিটার্ন নেওয়া হয়। আপনি যে আইটেমই আমার কাছ থেকে নেন, আপনি বিক্রি করতে না পারলে আপনার কিন্তু রিটার্ন নেই, এটা কোনো দোকান কিন্তু নেবে না। ছেঁড়া কাটা হলে তো অবশ্যই রিটার্ন নেওয়া হবে।
মানে এক্সচেঞ্জ অফারটা রয়েছে।
একদম একদম এক্সচেঞ্জ অফার রয়েছে ছ মাসের মধ্যে, যখন খুশি আপনি নিয়ে আসতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি কাপ্তান। দেখুন এই যে এটা কাপ্তানের কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে। এটা কাপ্তান আমাদের শুরু রয়েছে কিন্তু মোটামুটি একশো চল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে। আর কাপ্তানের মার্কেটটাও কিন্তু আপনি জানেন, আপনার মিনিমাম দুশো থেকে দুশো কুড়ি টাকা, তার নিচে কিন্তু আপনি কাপ্তান লোকাল বিক্রি করতে পারবেন। এটার প্রাইস যাচ্ছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ। দড়ি রয়েছে দেখুন এই যে, এটা আপনারা ছোট বড় করতে পারবেন। একশো পঁয়তাল্লিশ চল্লিশ টাকার মধ্যে আপনি কাপ্তান কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর স্টক রয়েছে, আমি দেখালে কিন্তু একটা দিনও কিন্তু শেষ হবে না, ঠিক আছে? আমি জাস্ট কিছু আপনাকে দেখিয়ে দেখুন, একটা হচ্ছে হোয়াইট, এটা এটা পুরো সাদার মধ্যে, যারা একদম হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন। এর প্রাইস শুনলে কিন্তু আপনার মাথা ঘুরে যাবে, একশো বিয়াল্লিশ টাকা রয়েছে। পিওর কটন থাকছে কিন্তু প্রতিটা নাইটি, এগুলো পিওর কটন, এগুলো কিন্তু বেশি করে তুলতে হবে আপনাকে। এই নাইটে মিনিমাম পঞ্চাশ পিস রাখতে হবে। আমি আবারও বলছি, আজকে কিন্তু পুরো হোলসেল ভিডিও রাখছি, আপনার কিন্তু একদম এক পিস বা এক চার পিসের কিন্তু তখন রেট কিন্তু আলাদা হবে, এই রেটে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে?
নেক্সট দেখুন, এই দেখুন এই একটা রয়েছে আপনার ডিজাইন দেখাই। দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, কালার সেটগুলো দেখুন, কি সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে চলে আসছে। দেখুন এই যে একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসছে, পিওর কটন রয়েছে। দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা আপনি এত সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি কিন্তু আমার কাছে কিনতে পারবেন। আমি আবারও বলছি, দেড়শো টাকার নিচে আপনারা আপ টু তিরিশ থেকে চল্লিশটা আইটেম আমার কাছে পাবেন। নেক্সট দেখুন, <clears throat> সব তো বড়দের নাইটি দেখালাম, এবার বাচ্চাদের নাইটি কিছু দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা, বাচ্চাদের নাইটিও থাকছে।
বাচ্চাদের নাইটিও কিন্তু আমার কাছে পেয়ে যাবেন আপনি। এটা রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা। দেখুন সিক্সটি ফাইভ চলে আসছে। কালার সেটটা দেখিয়ে দিচ্ছে আপনারা। দেখুন এরকম ধরনের কালার আপনি পাচ্ছেন পঁয়ষট্টি টাকায় কিন্তু বাচ্চাদের পাচ্ছেন, তাও আবার ব্র্যান্ডেড নাইটি চলে আসছে, ঠিক আছে। দেখুন মাত্র পঁয়ষট্টি টাকা। আর যারা ব্যবসা করতে চাইছেন নাইটি নিয়ে একদম প্রপার, আমি অবশ্যই বলবো যে আমার কাছে আসুন, কারণ আপনি কিন্তু অনেক কম দামে কিন্তু নাইটি কিনে ব্যবসা করতে পারবেন। সামনে পুজোর সিজন রয়েছে, তো ব্যবসা কিন্তু আপনি সমস্ত রকম আইটেম আমার কাছে পেয়ে যাবেন। এবার দেখুন বাটিক, বাটিকের মধ্যে রাখছি, দেখুন পাইপিন রয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা
বাটিকের গোল গলা দেখালাম, এবার দেখাবো বাটিকের পাইপিন। এটা রয়েছে চারটে ডিজাইন রয়েছে, চারটে কালার রয়েছে। দেখুন বাটি প্রিন্টের মধ্যে পাইপিন করেছি যাতে কাস্টমারদের নিতে সুবিধা হয়। এই দেখুন এটা নিজস্ব পাইপিন করা রয়েছে, ঠিক আছে, যাতে আপনারা নিতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র মাত্র দেড়শো টাকা। দেখুন একশো পঞ্চাশ টাকা রয়েছে আপনার পাইপিন করা রয়েছে বাটিকের মধ্যে।
অনলি দেড়শো টাকা।
এর আগে গোল গলা দেখালাম, এটা রয়েছে পাইপিনের মধ্যে একশো পঞ্চাশ টাকা। যারা আসতে পারছেন আমি সবাইকে বলবো আপনারা বাড়ি বসে কিনতে পারবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল কিনতে পারবেন। নেক্সট দেখুন এটা রয়েছে অ্যালান কাট, জাস্ট কাপড়টা দেখুন অসাধারণ রয়েছে। এটার প্রাইস রাখছি মাত্র একশো বাহান্ন টাকা। প্রতিটারই কালার সেট দেবো আপনাকে, যেরকম যেরকম কালার। আবারও বলছি, যার যত পিস আইটেম চাইতে যাবে দুশো তিনশো চারশো পাঁচশো আপনাকে একদিনের মধ্যে আমরা অ্যাভেলেবেল দিয়ে দেবো। যত পিস আপনার চাই তত পিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছি মাত্র একশো বাহান্ন টাকা। স্টক নিয়ে কিন্তু বলতে হবে না। এবার দেখা যাচ্ছে ডিজাইনের মধ্যে, ঠিক আছে, ডিজাইন এটা দেখাই আপনাকে, এবং পুরো ডিজাইন রয়েছে, জাস্ট দামটা দেখে নেবেন। এগুলো আপনি মিনিমাম দুশো পঞ্চাশ দুশো সত্তর টাকায় বেচতে পারবেন।
আচ্ছা,
আমি আবারও বলছি, আমাদের কাছে রয়েছে একশো বাষট্টি টাকা। দেখুন একশো বাষট্টি টাকা চলে আসছে।
অনলি একশো বাষট্টি টাকা ডিজাইনার নাইটি থাকছে।
হোলসেল আপনাকে অবশ্যই নিতে হবে। একশো বাষট্টি টাকা এরকম ডিজাইন দিচ্ছি, বুকে এরকম কাজ রয়েছে, এত সুন্দর বাই কালার যাচ্ছে একশো বাষট্টি। এরকম চ্যালেঞ্জ প্রাইস আপনি শান্তিপুরের বুকে কোথাও পাবেন না। আমি এটা কিন্তু আবারও বলছি আপনাকে, অবশ্য আমার মুখের কথা না, আপনি এসে ডাইরেক্ট ভিজিট করুন, কিন্তু ভিডিও চালিয়ে আপনি মাল কিনবেন, কিন্তু আপনাকে বেশি করে কিনতে হবে, খুব অল্প নিলে কিন্তু আমরা দিতে পারবো না এই রেটে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা কাপড় আপনাকে দেখাই, জাস্ট প্রিন্টটা দেখে নিন, চারটে সেট এটা রয়েছে, ঠিক আছে। এরকম দেখুন চারটে কালার, এটা রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
দেখুন একশো চল্লিশ, জাস্ট প্রিন্টটা দেখুন। আমি আবারও বলছি এটা কিন্তু হোলসেল রেট, যারা বেশি করে নিতে হবে কিন্তু কাস্টমারকে, যারা বেশি নেয় তাদের জন্য। দেখুন প্রিন্টটা দেখুন, পুরো ফুলের প্রিন্ট থাকছে, এত সুন্দর সুন্দর আপনি প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
একশো চল্লিশ টাকায় চলে আসছে, ঠিক আছে। নেক্সট দেখুন আরেকটা দেখুন সাদার মধ্যে দেখায় ডিজাইন করা, দেখুন জাস্ট দামগুলো দেখুন, ঠিক আছে। দেখুন ডিজাইনটা দেখে নিন জাস্ট, এই যে এত সুন্দর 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 আপনি সব প্রিন্ট কোথাও দিতে পারবেন আপনাকে কেউ, ঠিক আছে।
মানে প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে,
আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি এই দামে আপনারা এই প্রিন্ট কিন্তু পাবেন না। একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসছে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিচ্ছি, এই যে একশো পঁয়তাল্লিশ রয়েছে, একশো পঁয়তাল্লিশ।
হোয়াইটের মধ্যে থাকছে।
এটা আপনাকে কিন্তু অর্ডার দিতে হবে, যদি বেশি করে লাগে আপনাকে অর্ডার করতে হবে। সাদার মধ্যে এরকম প্রিন্ট থাকছে, একশো পঁয়তাল্লিশ টাকা, সব চার পিস করে সেটিং থাকবে নাইটি, ঠিক আছে। নেক্সট দেখুন হাউস কোট দেখাই, এটা রয়েছে হাউস কোটের মধ্যে, ঠিক আছে। আপনি হাউস কোট পেয়ে যাচ্ছেন, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, প্রতিটা আইটেমই পাচ্ছেন, তাও আবার হোলসেলে। যারা কমে চাইছেন হাউস কোট, আমাদের হাউস কোটে কিন্তু আপনি একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা
এটার প্রাইস রাখছি মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা দেখুন কাপড়ের কিন্তু ডিজাইনটা দেখেছে কি কাপড় আপনি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন বিমলদ্বীপ কাপড়ের মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। প্রতিটাই কিন্তু আমাদের ব্র্যান্ড কেটে তৈরি করা, তার জন্য কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের আপনি পেয়ে যাচ্ছেন। একশো পঁয়ষট্টি টাকা চলে আসছে হাউস কোট। এবার দেখুন একটা দেখায় আপনাকে এসে দেখুন এরকম ডিজাইনের মধ্যে, এর প্রাইস রাখছে মাত্র একশো সত্তর টাকা। জাস্ট ডিজাইনগুলো দেখুন, সমস্ত রকম ডিজাইনের নাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো পঁচাত্তর, যেগুলো মার্কেটে বিক্রি দুশো আড়াইশো টাকার মিনিমাম, ঠিক আছে। দেখুন একশো সত্তর টাকা দিয়ে পেয়ে যাচ্ছে এত সুন্দর কোয়ালিটি নাইটি কিন্তু, ঠিক আছে। একশো সত্তর টাকা আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন আমাদের জয়সওয়াল দেখায় একটা আপনাকে, জয়সওয়াল ব্র্যান্ডটা দেখুন, জয়সওয়াল দেখুন এত কম দামে দিচ্ছে, আপনি একদম অবিশ্বাস্য কম দামে আপনি পাবেন একশো পঁয়ষট্টি টাকায় জয়সওয়াল দিচ্ছে, ঠিক আছে। মাত্র একশো পঁয়ষট্টি টাকা আমি দেখিয়ে দেবো আপনাকে খুলে। জয়সওয়ালের ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এই নাইটিটা চলে আসছে জয়সওয়াল কাপড়ের মধ্যে, এর প্রাইস রাখছি মাত্র একশো পঁয়ষট্টি টাকা। দেখুন এই যে আমাদের লেখা রয়েছে জয়সওয়াল কাপড়ের নাইটি আপনি কিন্তু পাচ্ছেন মাত্র একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। সমস্তটাই চার পিসের সেট, যারা বেশি নেবেন তাদের জন্য কিন্তু দামগুলো বলা হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখুন এই একটা দেখাই আপনাকে, এই যে এই একটা ডিজাইন আপনি পাচ্ছেন, এটার প্রাইস রাখছি মাত্র দেখুন এই যে এরকম সুন্দর কালার সেটটা দেখুন বাই কালার রয়েছে, ঠিক আছে। বাই কালারের নাইটি দেখুন এই যে প্রতিটা কিন্তু বাই কালার রয়েছে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
দেখুন একশো পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ একদম ইউনিক ডিজাইন রয়েছে, দেখুন বাই কালার করেছে, ঠিক আছে।
এটাও জয়সওয়ালের মধ্যে থাকছে,
বাই কালার দুটো কালারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, এই যে এটার প্রাইস রাখছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। দেখুন দুটো কালার রয়েছে অ্যাভেলেবেল, একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু এগুলো চলে আসছে আপনার, ঠিক আছে। নেক্সট দেখুন আপনাকে দেখে দিই এটা মোমবাটিকের মধ্যে, ঠিক আছে। দেখুন পিওর মোমবাটিক, অরিজিনাল কিন্তু এটা একদম অরিজিনাল মোমবাটিক রয়েছে।
পিওর মোমবাটি।
চারটে কালার সেট আপনি পাচ্ছেন, ডিজাইন তো অ্যাভেলেবেল রয়েছে। আমি জাস্ট স্যাম্পল আপনাকে দেখাচ্ছি, কারণ ডিজাইন দেখাতে গেলে কিন্তু প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, একটা ভিডিওতে দেখানো পসিবল হবে না। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর। আপনাদের অবশ্যই আমি বলবো আপনারা শপে আসুন ডাইরেক্ট, যারা ব্যবসা করতে তারা অনলাইনে না নেন, আপনি অবশ্যই শপে যদি পসিবল আমাদের একবার এসে ঘুরে যান, ঠিক আছে। এটার প্রাইস রাখছে মাত্র একশো বিরানব্বই টাকা। দেখুন অরিজিনাল মোমবাটিক, এটা তিনশো টাকা আপনি খুচরো বিক্রি করতে পারবেন, না বিক্রি তো মাল রিটার্ন করে যাবেন আমার কাছে, ঠিক আছে। একশো বিরানব্বই রয়েছে পিওর অরিজিনাল, এটা মোমবাটিক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ডিজাইন আপনাকে দেখাই, এটা রয়েছে কোরিয়ান কাপড়ের মধ্যে। দেখুন এটা কোরিয়ান কাপড়ের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস রাখছে মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকা। দেখুন ওয়ান সেভেন্টি ফাইভে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটা রয়েছে কোরিয়ান কাপড়ের মধ্যে। আমি আবারও বলছি, আপনি বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম ব্র্যান্ড, বিভিন্ন রকম গলার নাইটি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো আটাত্তর পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু আপনি এগুলো চলে আসছে। আর আমাদের নাইটি শুরু রয়েছে মাত্র আটত্রিশ টাকা থেকে, ঠিক আছে। আমি দেখিয়ে দিই আপনাকে, দেখুন যারা একদম দান পারপাসে নেবে, এছাড়া আপনারা পঞ্চাশ টাকা পাবেন, যেটা হকার আইটেমের মধ্যে আসবে আমার কাছে, সমস্ত রকম পাবেন। দেখুন আটত্রিশ টাকায় নাইটি রয়েছে, একদম পিওর ব্র্যান্ডেড রয়েছে।
আটত্রিশ টাকাটা পুরো ব্র্যান্ডেড থাকছে।
আমাদের থান কেটে করা হয়েছে কমা, যারা একদম মানে যারা চাইছেন একটু কম কাপড়ের মধ্যে আমি তাদের জন্য কিন্তু আমরা করেছি।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, সবাই যার যেরকম লাগবে আমরা ভিডিওতে বলে দিই।
মানে দান টান করার জন্য ক্ষেত্রে,
মানে একদম একদম যারা দোকান তাদের কিন্তু নেওয়ার প্রয়োজন নেই, এগুলো কোয়ালিটি কম হয়। আপনি যদি মনে করেন যে আমি নিয়ে ট্রাই করতে পারেন, মাত্র আটত্রিশ টাকা দিয়ে শুরু হচ্ছে নাইটি। দেখুন এরকম ধরনের নাইটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ টাকা। আমরা কাউকে কিন্তু নিতে জোর করি না, জাস্ট দেখানোর জন্য, কারণ অনেক কাস্টমার আমাদের রয়েছে এগুলো নেওয়ার জন্য, ঠিক আছে।
মানে যারা দান টান করে,
আটত্রিশ টাকা একদম একদম দান টান করে যারা হকারে বিজনেস করে তাদের জন্য পঞ্চাশ টাকা আছে। আপনার যদি ভালো লাগে আপনি অবশ্যই নেবেন, আমরা কিন্তু বলবো না যে নিতেই হবে, ঠিক আছে। এটার প্রাইসও রাখছে কিন্তু মাত্র আটত্রিশ টাকা দিয়ে। দেখুন এই যে এত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড থাকছে কিন্তু আপনার এই ডিজাইন, আপনার যত পিস লাগবে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের নাইটি, ঠিক আছে। নেক্সট দেখি এটা হচ্ছে ষাট ঝুল, ঠিক আছে। এই যে এই নাইটিটা পেয়ে যাচ্ছে আপনি ষাট ঝুলের মধ্যে। দেখুন ষাট ঝুল রয়েছে, যারা লম্বার মধ্যে নাইটি চাইছেন তাদের জন্য রয়েছে এটা। এই দেখুন এরকম রয়েছে ষাট ঝুলের মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে ষাট ঝুল চলে আসছে। এই যে এটার প্রাইস রাখছি মাত্র একশো পঁচাত্তর টাকার মধ্যে। বড় লম্বা রয়েছে এটা কিন্তু, এটাও কিন্তু ব্র্যান্ডের মধ্যে রয়েছে, রিমঝিমের মধ্যে, ঠিক আছে। রিমঝিম এটা কিন্তু খুব সুন্দর একটি ব্র্যান্ড রয়েছে, রিমঝিমের মধ্যে কিন্তু চলে আসছে একশো পঁচাত্তর টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। আরো নাইটি রয়েছে আমি দেখাচ্ছি, তাও কিছু কিছু আপনাকে প্রচুর আইটেম রয়েছে। দেখুন এটা রয়েছে অ্যালানের মধ্যে, ঠিক আছে। একটা দেখিয়ে দিই আপনাকে, দেখুন ওয়ান সেভেন্টি ফাইভ, জাস্ট ডিজাইনটা দেখবেন, যে গায়ে ডিজাইনটা রয়েছে ডিজাইনটা দেখুন আপনার অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা
দেখুন এই যে নাইটিটা একটা খুলছি আমি, দেখুন এই যে একশো পঁচাত্তর টাকা, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি দেখুন, পুরো এরকম আলপনার প্রিন্ট কিন্তু রয়েছে পুরো অল ওভার নাইটিতে। ওয়ান সেভেন্টি ফাইভে কিন্তু এগুলো আপনার চলে আসছে, ঠিক আছে, ওয়ান সেভেন্টি ফাইভ। নেক্সট দেখুন আরেকটা দেখাই, দেখুন সাদার মধ্যে এই সমস্ত নাইটি কিন্তু খুব ডিমান্ড রয়েছে, ঠিক আছে। একশো বাহাত্তর টাকা। দেখুন জাস্ট প্রিন্ট দেখুন, ইউনিক ইউনিক কালার পাচ্ছেন আপনি। দেখুন জাস্ট একটা প্রিন্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন হোয়াইটের মধ্যে একদম প্রচুর লোক কিন্তু পছন্দ করে সাদার মধ্যে আমাদের কাছে।
হোয়াইটের মধ্যে
দেখুন এই যে জাস্ট ডিজাইনটা দেখুন ওয়ান সেভেন্টি টু চলে আসছে, একদম একদম নিউ ডিজাইন রয়েছে, একশো বাহাত্তর টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক করা হয়েছে।
যারা আসবেন তারা অবশ্যই শপে আসুন, আমি সবাইকে বলবো যে আপনি একটিবার হলো আমাদের এখানে ভিজিট করুন, ঠিক আছে। এটার প্রিন্টটা দেখুন একটু, এই যে এটার প্রিন্টটা অসাধারণ একটি প্রিন্ট থাকছে। দেখুন এই যে জাস্ট আমি একটু খুলে দেখাই আপনাকে, একশো ষাট টাকার মধ্যে এত সুন্দর প্রিন্ট আপনি কিন্তু পাবেন না, ঠিক আছে। দেখুন জাস্ট প্রিন্টটা দেখুন, পুরো অল ওভার এরকম ফুলের ডিজাইন করা, দেখুন অ্যালানার মধ্যে একশো ষাট টাকা চলে আসছে এরকম ডিজাইন নাইটি, এগুলো কিন্তু আপনারা পাবেন না।
আচ্ছা
আমি আবারও বলছি এত সুন্দর সুন্দর ডিজাইন, সবাইকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের শপে আসুন, ব্যবসা করতে গেলে আপনাকে আসতে হবেই, ঠিক আছে। দেখুন এই একটা ডিজাইন রয়েছে, এই যে এটার প্রাইস যাচ্ছে দেখুন ওয়ান সেভেন্টি ফাইভ চলে আসছে। দেখুন ডিজাইনটা জাস্ট দেখিয়ে দিচ্ছে আপনাকে, এটা বুকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। দেখুন নাইটির বুকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে আর বুতাম রয়েছে, ঠিক আছে। ওয়ান সেভেন্টি ফাইভে দিচ্ছি, এটাও বাই কালার রয়েছে, ঠিক আছে, দামির মধ্যে। আমি আবারও বলছি একশো ষাট সত্তর টাকার মধ্যে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন তো আপনি অবশ্যই পাবেন। তো সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের, আপনারা আসুন এখানে এসে মাল কিনলে আপনার কি হবে যে আপনি জিনিসটা বুঝতে পারবেন। আর শুধু শাড়ি কিন্তু আমাদের নাইটি নয়, আপনি শাড়ি, কুর্তি, লুঙ্গি, গামছা, রেডিমেড আইটেম সব পুজোর আগেই আপনি ব্যবসা করতে পারবেন এখান থেকে। এরকম এটার প্রাইস যাচ্ছে দেখুন, এই যে ডিজাইনটা দেখুন জাস্ট ব্ল্যাকের মধ্যেও রয়েছে, এটা পাঁচ পিসের সেট থাকছে এটা, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র একশো বাহাত্তর টাকা। দেখুন জাস্ট এই যে ওয়ান সেভেন্টি টু, জাস্ট ডিজাইনটা দেখুন এই যে এরকম থাকছে একশো বাহাত্তর।
স্লিভলেসের মধ্যে
স্লিপলেসের মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার দেখো আমরা আরেকটা ডিজাইন আপনাকে দেখাই, এটা হচ্ছে ওন্না সেটের নাইটি রয়েছে আমাদের। যারা ওন্না সেটের নাইটি চাইছেন দেখুন ওন্না থাকবে, নাইটিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন একটা ডিজাইন রয়েছে এটা একদম ইউনিক রয়েছে একটা ডিজাইন। এই যে নাইটি রয়েছে, নাইটির সাথে কিন্তু ওড়না রয়েছে একদম পিওর কটন দুটো। এই যে আপনি এই ওড়নাটা কিন্তু না একদম একদম সেম টু সেম ডিজাইন পাচ্ছেন, পুরো সুতির থাকছে, ঠিক আছে?
মানে সেম টু সেম একদম ওড়না থাকছে।
এরকম ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কি?
কালেকশন প্রচুর দেখলাম, আমাদের অনেক রকম আছে, আরো অনেক কালেকশন রয়েছে, আমি দেখাতে পারবো না একটা ভিডিওতে, তাহলে প্রচুর বড় হয়ে যাবে, কারণ ভিডিওটা বেশি বড় করতে পারবো না। তো সকলের কাছে একটাই অনুরোধ থাকবে আমার শেষেও গিয়ে আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করেন, যারা আসবেন না তারা অনলাইনের মাধ্যমে সিওডিতে মাল কিনতে পারবেন। তো আজকের মতো আমরা শেষ করছি, নমস্কার, নেক্সট পার্টে আবার চলে আসবো।